গুড মর্নিং বন্ধুরা, আজ চলে এসেছি জন্মাষ্টমীর দিন সকালবেলা। আমার রাজাবাবুকে কীভাবে স্নান করালাম আর সিঙ্গার করলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, আমার রাজাবাবু একটু ময়লা ময়লা হয়ে গেছিলো, যেহেতু আজকে জন্মদিন সেই জন্য একটু চকচকে করে দিতে হবে, সেই জন্য বেসন দিয়ে একটু বেসন মাখিয়ে একটু ঘষে ঘষে সুন্দর করে স্নান করিয়ে দিলাম মুছে দিয়ে। তারপরে দেখো চন্দন লাগিয়ে দিয়েছি, ওটা গায়ে ভালো করে একদম সুন্দর করে চন্দন মাখিয়ে দিলাম। তারপরে একটু ফুল ছড়িয়ে দিচ্ছি, দেখো ফুল ছড়িয়ে দিয়ে স্নান করিয়ে দেবো। আর একটু গাঁদা ফুল নিয়ে নিয়েছি, দেখো গাঁদা ফুল দিয়েও একটু ছড়িয়ে দিয়ে গাঁদা ফুল দিয়ে স্নান করিয়ে দেবো। গাঁদা ফুল ছড়িয়ে দিলাম পুরো বাটিটাতে ভর্তি করে, কারণ একটু ফুলে ফুলে ভরিয়ে দিতে ভগবানকে তো আমাদের ভালোই লাগে, তাই না? যতটা পারি একটু ফুলে ফুলে সাজাতে খুবই ভালোবাসি। আর দিয়ে একটু জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে আবারও স্নান করাবো পঞ্চগব্য দিয়ে, দই, তারপরে আর কি নিয়ে এসেছি বলো তো, ঘি, মধু, গঙ্গা জল আর একটু শর্করা চিনি দিয়ে দেবো। শর্করা নেই, চিনি দিয়ে দেবো। দিয়ে পঞ্চগব্য দিয়ে স্নান করিয়ে দেবো, কারণ আজকে জন্মাষ্টমী, সেই জন্য পঞ্চগব্য দিয়ে একটু স্নান করিয়ে দেবো। এইবার দেখো আমার রাজাবাবুর স্নানু স্নানু হয়ে গেল একদম। দেখো কি সুন্দর করে বসে আছে স্নানু করে একদম পুচকু করে। তারপর একটু সুন্দর করে গা মুছিয়ে দিয়ে আর জামা পরিয়ে দেবো, নতুন জামাটা পরিয়ে দেবো যেটা রাজাবাবুর জন্য বানিয়েছি। ওটা এখন পরাবো না, ওটা একটু পরে পরাবো, এখন একটু অন্য জামা পরিয়ে দেবো। তারপরে সন্ধ্যের আগে বিকেলে একটু সাজিয়ে দেবো ফুল টুল দিয়ে, আর ওই জামার নতুন জামাটা পরিয়ে দেবো। খুব সুন্দর করে একটু গা মুছিয়ে দিচ্ছি। আমার তো খুবই ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে। ভগবানকে সাজাতে কার না ভালো লাগে। তারপরে আমাদের ভগবান তারপরে পুচকু সোনু গপু আমার রাজাবাবু, আরও সুন্দর করে একদম রাজাবাবুকে সাজিয়ে দেবো, সিঙ্গার টিঙ্গার সব করে দেবো, তিলক টেনে দেবো। এই দেখো এই জামাটাও আমি বানিয়ে দিয়েছি, এখন এটা পরিয়ে দিয়েছি, পরে আবার এসো পরের ভিডিওতে।